দর্শক, আজকের বিষয়টা খুবই সিরিয়াস, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা থাম্বনেল এবং কি টাইটেল দেখে বুঝে গেছেন যে আজকের বিদ্যার জরিয়তে, আজকের টোটকার জরিয়তে আপনারা যে কোনো জুয়া খেলা, যে কোনো লটারি খেলা, যে কোনো জুয়া রিলেটেড খেলাতে আপনারা জয়লাভ করতে পারবেন। এটা 100% শিওর শট, এটা কখনো বিফলে যায়নি এবং কি যাবে না। কারণ অলরেডি এই বিদ্যাটা আমি এক বাইকে দিয়েছি, উনি পরীক্ষা করছে, তারপর রেজাল্ট পাইছে, উনি জয়ী হয়েছে। উনি এরকম লস করছে, উনি খুবই লস করেছিল, মানে খুবই টাকা পয়সা নষ্ট করছে। তারপরে উনি আমার কাছে কান্দাকাটি করলো, বললো যে দাদাভাই কিবা একটা হেল্প করেন। তারপরে আমি কি করলাম, ওনাকে আমি সেই জিনিসটা দিলাম, তো উনি ওটার মাধ্যমে খুবই জয়ী হয়েছে এবং কি লস রিকভার করছে অ্যান্ড উনি প্রফিট করেছে। তো যাই হোক, তো আপনারা করতে পারবেন। আপনারা দেখেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কি একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দর্শক, তো আমি নিয়মটা বলার আগে আপনাদেরকে কিছু কথা বলি যে আপনারা এগুলা বিদ্যা খাটানোর আগে অবশ্যই আমার কাছ থেকে অনুমতি গ্রহণ করে কাজ করবেন, তাহলে আপনার কাজটা সাকসেসফুল হয়ে যাবে। অন্যথায় যদি কোনো মিস্টেক, ভুল ত্রুটি রং করে ফেলেন, আপনার কিন্তু ভয়ানক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। ঠিক আছে, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না, সতর্কবার্তা দিয়ে দিলাম। সেজন্য তো নিয়মটা বলার আগে আপনাদেরকে কথা বলি, যারা পার্সোনালভাবে tontromontro শিখতে চান এবং কি tontromontro যন্ত্রের প্রতি খুবই আগ্রহী শিখতে চান, বহু বিদ্যা খুঁজেন সেগুলা পান না, যেমন লেবু উপরে ওঠানো অলৌকিক শক্তির মাধ্যমে মানুষের পাশে চেয়ার লাগানো, বেলকিবাজি, কালো জাদু, নজরবন্দি, সেগুলো বহু বছর ধরে ঘুরতেছেন, শিখতে চান, কেউ আপনাদেরকে শিক্ষা দেয়নি। আপনারা লাস্ট চান্স হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করেন, দেখেন আপনাদেরকে আমি নিজে শিক্ষা দিয়ে দিব। ঠিক আছে, সব শিক্ষা দিয়ে দিব, যেরকম বিদ্যা চাইবেন সেরকম বিদ্যা শিক্ষা দিয়ে দিব। অলরেডি আমার কাছে সব অ্যাভেলেবেল আছে। তো যাই হোক, you know what, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা ভিডিও কেউ স্কিপ করবেন না, তাহলে হয়তো গোপন বেদ যেগুলা সিক্রেট পয়েন্টস রয়েছে ভিডিওর সেগুলো জানতে পারবেন না, সেক্ষেত্রে আপনার কাজ নাও হতে পারে। সেজন্য সম্পূর্ণ ওয়াচ করেন। যারা আমাকে ফোন করে ডাইরেক্ট বলেন আপনার ডায়েরি দেন, আপনার ডায়েরি দেন, তো দাদা ভাই আপনাদেরকে বলছি ডাইরেক্টলি ডায়েরি তো দেওয়া যাবে না, তবে ডায়েরির পিডিএফ করে রাখছি সুন্দর করে আমি, আপনারা চাইলে সেই পিডিএফখানা আমার কাছ থেকে নিতে পারেন। সেই পিডিএফ এর মাধ্যমে সেম কাজ হবে, আপনি সেইখান থেকে যে কোনো বশীকরণ বান উচ্চারণ যে কোনো কাজ করবেন, আপনার প্রত্যেক কাজে সাকসেসফুল হয়ে যাবে। ঠিক আছে, কোনো কাজে বিফলে যাবে না। সেখানে মন্ত্র দেওয়া আছে, আপনার কোনো মন্ত্র মুখস্থ করতে হবে না, জপ সিদ্ধি কোনো দরকার হবে না, আপনি জাস্ট খাতাতে লিখলেন, তারপরে দেখে দেখে পাঠ করলেন, তাও কাজ হয়ে যাবে। এগুলো অলৌকিক নবা মন্ত্র, বুঝতে পারছেন? তো আমাদেরকে এই সবগুলা বিদ্যা আমি পরীক্ষা করছি, তারপরে কাজ হয়েছে, তারপরে ডায়েরিতে লিখে রাখছি।
তো আমি চাই আমি মরে গেলেও যাতে আমার বিদ্যাগণ জীবিত থাকে, সেজন্য আপনাদেরকে বলি আপনারা এগুলা বিদ্যা নেন আমার কাছ থেকে, নিয়ে কাজ করেন, কাজ করে নিজের নাম খ্যাতি অর্জন করেন, মানুষের উপকার করেন। দেখেন আমিও মানুষের বহু উপকার করছি এবং কি আমি যতদিন জীবিত থাকবো চেষ্টা করব যাতে যথাযথ রূপে মানুষের যাতে উপকার করতে পারি, সহায় করতে পারি, হেল্প করতে পারি। তো যাই হোক, তো একটা কথা এখানে আছে যে বউ বা এবং বোন আমাকে ফোন দেওয়া বলে, কমেন্ট করে বলে যে দাদা ভাই আপনি যে নিয়ম বলেন আমি অথবা যে সামগ্রী সংগ্রহ করতে বলেন, তো আমরা এগুলা ফলো করতে পারি না, আমরা এগুলা কাজ নিজে নিজে করতে পারি না। তো আপনারা চাইলে আমার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? তো আপনাদের যে কোনো কাজ আমি নিজে করে দিব, জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে একবার যোগাযোগ করে দেখেন, এইবার আপনার সমাধান হবেই হবে। সেটা বশীকরণ হতে পারে, বান হতে পারে, উচ্চারণ বিদ্বেষণ, যে কোনো কাজ, এক কথায় বলতে গেলে গোটা বিশ্বের যে কোনো কাজ, ঠিক আছে? তো সিদ্ধ সাধন রয়েছে, সেটার জরিয়তে আমি কাজ করে দিব, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, আপনাদের সমাধান হবেই হবে। ওয়েল, আপনাদেরকে বলি যে তবে এই বিদ্যাটা কাজ হবে তো এই বলে যে আপনি বেশি লুপ করে এই বিদ্যার জরিয়তে অত্যাধিক মানুষকে জুয়া খেলেই নিজের কেরিয়ার ক্রিয়েট করবেন, সেটা কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা নির্দিষ্ট একটা লিমিট থাকে, নির্দিষ্ট ভ্যালিডিটি থাকে, যেটা নাকি হয়তো একসময় এক্সপায়ার হয়ে যায়, ঠিক আছে? যে কোনো বস্তুরই, যে কোনো জিনিস, সব কিছুরই একটা নির্দিষ্ট লিমিট এক্সপায়ার থাকে, ঠিক আছে? সেজন্যই কাজ হবে এটা গ্যারান্টি সেই টুটকার মাধ্যমে, কিন্তু এটা বেশি দিন থাকবে না, ঠিক আছে? তো যাদের খুবই লস হয়েছে তারা কাজ করে নিজের লস রিকভার করবে, তারপরে এটা আর প্রয়োগ করবেন না, ঠিক আছে? হয়তো এই শক্তিটা হয়তো আপনার কাছে আছে, এটা আপনার কিন্তু ফ্যামিলিতে ক্ষয়ক্ষতি করতে পারে। তো যাই হোক, তো আপনারা সেটা ভালো বুঝেন আর বেটার বুঝেন, বুঝে শুনে কাজগুলো করবেন, ঠিক আছে দর্শক? তো নিয়মকানুন চলুন বলে দেওয়া যাক। তো শনি মঙ্গলবারে আপনার কাজ করতে হবে, অথবা অমাবস্যা অথবা পূর্ণিমাতে কাকের পালক সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে সেই পালক আসন করে বসবেন, উত্তরমুখী হয়ে বসবেন। বসার পরে সেই কাকের পালকে একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা একবার পাঠ করবেন, একটা ফু, এইভাবে 11 বার পাঠ করবেন, 11টা ফু দিবেন। ফু দিয়ে সেই পালকটা আপনি ডাইরেক্টলি হতে আপনি সাথে ধারণ করতে পারেন, অথবা আপনি যে কোনো একটা মাদুলিতে ভরে আপনি সাথে ডান হাতে ধারণ করে যে কোনো খেলায় যাবেন, লটারি খেলা, জুয়া খেলা, তাস খেলা, যে আপনি জয়ী হবেনই হবেন। তো এই ছিল A to Z process details. Well, আপনারা এই যে কোনো কাজ বা পরামর্শের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? সেটা প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়েছেন এবং কি শত্রুই খুব আপনাদেরকে ডিস্টার্ব করতেছে, সেই বিষয়ে আপনারা চাইলে আমার কাছ থেকে সমাধান নিতে পারেন। তো কে কীরকম বিদ্যা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই হিসাবে প্রতিনিয়ত দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা এটা কাজ করে দেখুন, কাজ হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।